তো দোস্ত বুজুর্গ আজিজো, আজকে এসেছি একটা লিচু বাগানে শুট করতে। তো সকাল সকাল ফজরের নামাজ পড়ে মুড ফ্রেশ করে হালকা নাস্তা করে বেরিয়ে পড়লাম লিচু বাগানে শুট করতে। লিচু বাগানে শুট করতে যাওয়ার কারণ হচ্ছে, বর্তমানে লিচু মহাজনরা যখন লিচু বাগানে আসছে লিচু কিনতে, খুব অল্প স্বল্প রেটে লিচু কিনে নিয়ে পালাচ্ছে আর বাজারে গিয়ে চড়া দামে বিক্রি করছে, যাতে করে সাধারণ মানুষ কিনতে হিমশিম খেয়ে যাচ্ছে। আবারও কিছু কিছু চাষি ভাইদেরকে দেখা যায় যে তারা লিচুতে ডাকর থাকতেই কেমিক্যাল স্প্রে করে এবং সেটা বাজারে চালান করে। তো এইসবগুলো তো ঠিক না, এতে করে আমাদের শারীরিক ক্ষতি হয়। তো যাই হোক, মহান রব্বুল আলামিন লিচুর যে কালার, তার যে গঠন, তার যে স্বাদ ফলের মধ্যে রেখেছেন, এই স্বাদ পৃথিবীর কোনো মানুষই এরকম কেমিক্যাল স্প্রে করে স্বাদ আনতে পারবে না। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি আমাদের এক ক্যামেরাম্যান সাবির, তার লিচু বাগানে শ্যুট করতে। তো এই হচ্ছে তার লিচু বাগানের গলি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সামনে একটা টাওয়ার আছে, আর এই টাওয়ারের পাশেই হচ্ছে তার লিচু বাগান। তো লিচু বাগানে বেশি গাছ নাই, মাত্র দু তিনটে হয়তো গাছ আছে। এখন সে গাছের ওপরে কেমনভাবে আছে, কি অবস্থা আছে, পুরোপুরি ডিটেলসে দেখতে পারবে। এই যে নিচে অনেকগুলো লিচু পড়ে আছে, হ্যাঁ, লিচু ভাঙা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। ও যে দূরে আমাদের ক্যামেরাম্যান।
বছরের স্বাদ। ওই সাবির ওখানে, সাবিরকে, সাবিরকে, সাবিরকে দেখা। সাবির ওখানে লিচু পাড়ছে খালি গায়ে, বডি দেখে।
তো এখানে আমাদের ক্যামেরাম্যান সে সাবির, তার বাগানের আজকে লিচু ভাঙা হচ্ছে। তো সে গাছের ওপরে আছে, এখন আমরা তাকে দেখাবো। এই যে ইনি হচ্ছেন আমাদের ব্লগ ক্যামেরাম্যান, উনি লিচু ভাঙছেন। আপনাদের যাদের লিচু দরকার আমাদের কমেন্ট বক্সে জানাবেন, উনি প্রত্যেকের বাড়িতে লিচু দিয়ে যাবেন। আর এই যে এই লোকটা, এ অল টাইম যেখানে গেল খাবল মারলো, হ্যাঁ, শুধু চুনা লাগাইলো মানুষের, সব সময় চুনা লাগানো ধান্দা। আর এই যে এর সব গোটা গোষ্ঠী পর্যন্ত লিচুর কাজ করে, এরা লিচু বাগান ডাক করে। হ্যাঁ, তো দোস্ত বুজুর্গ আজিজো, আপনারা দেখতে পাচ্ছেন শাকিলদা আমাদের ক্যামেরা রেডি করছে আপাতত। আপনি ক্যামেরার ওইরকম ভাবে আলখেল্লা ভাবে পড়ে কেন, ওটা সাইজ করেন। আচ্ছা সাবির, এই গাছে কতটা লিচু হতে পারে মনে হচ্ছে, যা লিচু তুমি পাড়লা বা ভাঙছো? হ্যাঁ,
হাজার তিনেক।
হাজার তিনেক? হ্যাঁ। যাক, মাশাআল্লাহ। তো যাই হোক, বাগানে এসে দু একটা লিচু টেস্ট করার পরে অবশেষে আমরা আমাদের শর্ট ফিল্ম বানানোর প্রস্তুতিতে লেগে যাই। এদিকে বহুত লিচু পড়ে আছে, দেখতে খুব সুন্দর লাগছে, বেশ কালারগুলো খুব মিষ্টি কালার। আর আমি ওদিকে ওই যে বস্তাগুলো আছে, বস্তাগুলো পাড়ছি, তার কারণ হচ্ছে ভিতরে ছায়া আছে, ওখানে ক্যামেরার ফোকাস ভালো দিবে না বলে লিচুগুলোকে বাইরে নিয়ে এসে ওখানে রাখছি, যাতে করে ক্যামেরার ফোকাসটা ভালো দেয় এবং দেখতে চকচকে লাগে। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। খুদা হাফিজ।